আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আপুদের জন্য টু পিস কালেকশন নিয়ে চলে আসছি। একদম হিট কালেকশন, এগুলি নতুন নতুন কালেকশন। এটা দিয়ে শুরু করতেছে, আপনার সাইজ পেয়ে যাবেন বডি সাইজ 38 থেকে 48 সাইজের। তো এইটা একটা জাস্ট দেখেন কি কালারফুল, আর এটা একটু সিল্ক টাইপের কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতাটা কিন্তু এই যে লং হাতাই হবে। সো আপনারা তাদের অনলাইনেও নিতে পারবেন, প্লাস শপে এসেও নিতে পারবেন। আমি ডিটেলস বলে দিব। এটার সাথে আপনারা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা দেখছেন, ওয়াও, এটা কিন্তু আপনার প্লাজো স্টাইলের মতো প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিন্ট করা। প্রাইস অবশ্যই বলবো, প্রিন্টগুলো এবং কালারগুলো আপনাদের সাথে আগে শো করে দিই। এই যে দেখেন, এইটা হচ্ছে আরেকটা, এটা উপরে জামাটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া। আর ফেব্রিক্সটা হবে একটু সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর এইটা জাস্ট দেখেন, এটার প্যান্টটাও কিন্তু এই যে প্লাজো স্টাইলে পেয়ে যাবেন। আর আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন অনলাইনে নেওয়ার জন্য। তাছাড়া আরও তাদের মডেল আছে যেগুলো ডিসপ্লে করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আরও মডেল আছে, আপনারা তাদের চেয়ে নিতে পারেন বা শপ ভিজিট করতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর, ওয়াও কালেকশন না? আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে হবে, স্টুডেন্ট বাজেটে প্রাইস হবে। এইটার পায়জামাটা জাস্ট দেখেন, ওয়াও ওয়াও। বডি সাইজ তো আমি বলে দিয়েছি। আর এগুলো লং কিন্তু এই যে আমি ধরে বুঝিয়ে দিচ্ছি, বেশ ভালো পরিমাণে লং হবে, হাঁটু কাভার করবে। আচ্ছা, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস, জাস্ট দেখছেন। এটাও কিন্তু খুবই সুন্দর, পেছনেও এইভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। এটারও প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা জাস্ট দেখেন, ওয়াও। কোনটা থেকে কোনটা নেবেন আপুরা, আমার তো সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে। এই প্রিন্টগুলো যে এত পরিমাণে সুন্দর। এইটা আরেকটা দেখাচ্ছি, ওয়াও, এটা কেউ মিস করেন না, এটা জাস্ট দেখেন। এটা পরে যদি আপনারা কক্সবাজারে যান এবং ছবি তুলেন খুবই সুন্দর আসবে, কারণ এটা একটা লাইট কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। এটারও পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটার পায়জামাটা কিন্তু এরকম ডিজাইনের হবে, মানে সেম ভাবে করে দেওয়া। আমি অবশ্যই প্রাইস বলবো, প্রাইস জানলে আমি বলতেছি ভিডিও কেউ কেটে চলে যেন না, প্রাইস শোনার জন্য থাকেন, কারণ স্টুডেন্ট বাজেটে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন টু পিসের। এটা কিন্তু হচ্ছে পেছনে, আর এটা হচ্ছে এটার পায়জামাটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, এটা হচ্ছে পায়জামার ডিজাইনটা, এইটা হবে খুবই সুন্দর কালেকশন। বডি সাইজ হচ্ছে 38 থেকে 48 পেয়ে যাচ্ছেন। এখানে আরো কিছু কালেকশন আছে, এইটা জাস্ট দেখেন, এইটা কি পরিমাণে যে সুন্দর। এই যে এটা হচ্ছে পেছনে, এটা হচ্ছে এটার পায়জামাটা, ঠিক আছে। এটা পায়জামাটা বেশি ঘেরের হবে না, আর প্যান্ট পায়জামার মতো হবে। এটার আরেকটা কালেকশন আছে, এইটা জাস্ট দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে এটার ইয়াটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা আমি দেখিয়ে দিব। এই যে এটার প্যান্টটা কিন্তু একটু অন্য ধরনের, খুবই সুন্দর, দেখে নেবেন এটা প্যান্টটা। তো যাদের এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা তাদের পেজ আছে ফেসবুক পেজ, সেই নাম্বারে সেখানে কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন। এটা কিন্তু আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর। টু পিস কালেকশনগুলি তাদের এত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টু পিস কালেকশনের মধ্যে আরো অনেক কালেকশন আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এইটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর। এটাও কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা অবশ্যই বলবো। কাপড়টা দেখছেন একটু গ্লসি কাপড়ের মধ্যে, মানে সিল্ক ম্যাটেরিয়াল, খুবই সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, তাদের মানে হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। সবগুলি আরও কিন্তু আছে যেগুলো ডিসপ্লেই করেনি তারা। একটা আছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এইটা দেখেন একটু পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম নিউ আসছে। এগুলো হচ্ছে এইখানে দেখিয়ে দিচ্ছি। এটার প্যান্টটা জাস্ট দেখছেন, এটা প্যান্টটা কিন্তু গোল্ডেনের মধ্যে হবে, নিচে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা, খুব সুন্দর। তা আমি কিন্তু এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা করে। সো 1000 টাকা করে কিন্তু এই টু পিসগুলো কেউ মিস করবেন না, খুবই স্টাইলিশ, ইউনিক। তো এখন আমি সব নামটা বলে দিব যে আমি কোথাকার কালেকশন দেখালাম। মদিনা ম্যাচিং পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে 241। এখানকার আর আপনারা এটা কোথায় পাবেন সেটা হচ্ছে প্রিয়াঙ্গন শপিং সেন্টারে চলে আসবেন, তৃতীয় তলা না ভাইয়া এটা? আচ্ছা, এটা দ্বিতীয় তলাতে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।